জয় শ্রী বিষ্ণু। অনেক দিন পরে ইউটিউব চ্যানেলে আমি আবার শিষ্যর সঙ্গে দেখা করতেছি। জয় মা কামাখ্যা, জয় মা ত্রিপুরা সুন্দরী। বিষ্ণু ঠাকুর মা কামাখ্যা আশীর্বাদে সবে শিষ্যরা শিষ্য ভালো হইবেন, এটা বিষ্ণু ঠাকুর থেকে প্রার্থনা করি। গয়া ধাম আজকে আপনার নাগাল্যান্ড তেজপুর সোনিতপুর থেকে দুইজন শিষ্য আইল, সিলটি মানুষ, গয়া পিণ্ডদান আজকে পূর্ণ করলেন। হ্যাঁ, আজ উনার থেকে আপনি একটু শুনবেন কি উনি বলেন গয়া ধামে পিণ্ডদানের জন্যে, হ্যাঁ সুন্দর মতন হয়েছে ইয়া না হয়েছে, এটা রতনবাবু নিজের মুখ থেকে বলবেন।
নমস্কার, আমার নাম শ্রী রতন দে। জয় শ্রীরাম, জয় শ্রী বিষ্ণু। আচ্ছা, আমাকে একজনে অ্যাড্রেস দিছিল, ওই অ্যাড্রেস মতে আমি ওনাদের বাড়িতে আসলাম। তার আগে উনি আমাকে স্টেশন থেকে আনার ব্যবস্থা করে দিয়েছিল। এখানে আসার পর সকালবেলা আমার সাথে ওনার দেখা হয় সুন্দরভাবে। তারপরে আমি আমাকে জিজ্ঞাসা করলো যে কীভাবে কী করতে চাও। আমি কই শর্টকাট আমাকে করে দিন কিছু একটা। তারপরে উনি আমাকে বললেন তুমি যেভাবে চাও এইভাবে এখানে হবে, এখানে কোনো জোর জবরদস্তি কোনো কথা নেই। তারপরে ওনাকে আমি অল্প টাকা দিয়ে দিলাম, উনি ওই অল্প টাকার মধ্যে আমার সুন্দর করে কাজটা সেরে দিলেন। আর ওনার বাড়িতেই আপনার থাকার ব্যবস্থা হয়ে যাবে, আর সুন্দর রুমও পেয়ে যাবেন আপনি, এখানে কোনো অসুবিধার কোনো কথা নেই। জয় শ্রীরাম, জয় বিষ্ণু।
হৰদীপ চৰকাৰ, লখিমপুৰ জিলা। মোৰ মোৰ শালপতিৰ লগত মই আহিছিলোঁ, তেখেতৰ মা দেউতাৰ হেৰি আছিলে অস্থি বিসৰ্জন আৰু পিণ্ডদান দিবলৈ। এওঁ এওঁ মোক লৈ আহিছে লখিমপুৰৰ পৰা। যোৱা ৰাতি আঢ়ৈটামান বজাতে আমি গয়া ধামত পাইছোঁহি। এখেতৰ মানুহে আমাক গৈ পিনে ৰেল ষ্টেচনৰ পৰা গৈ পিনে ৰিচিভ কৰিছে। ৰিচিভ কৰা অনাৰ পাছতে আমাক ধুনীয়াকৈ আনিছে বাৰীত। আঢ়ৈটা বেছি হৈছে তেতিয়া। ধুনীয়াকৈ অহাৰ পাছতে আমাক ৰুম ৰুম দেখাই দিছে, ৰুমতে আমি আছোঁ। আমাৰ আমাৰ শালপতিৰ মা দেউতাকৰ যিটো কাম আছিলে পিণ্ডদান দিবলৈ, গোটেই পূজা সামগ্ৰী বস্তু চস্তু লৈ পিনে কোনো ডিমাণ্ড কৰা নাই, যিটো কৈছে আপোনালোকৰ মনৰ পৰা যি যিটো আপোনালোকে পাৰে, শক্তিয়ে হয়, সেইটো আপুনি দিব। আমাৰ কোনো দাবী নাই, কোনো ডিমাণ্ড নাই। সেইটো হিচাপতে আৰু আমাকে মানে ধুনীয়াকৈ পুৰোহিত এজন দিছে, লগতে গৈ পিনে মন্দিৰত, বিষ্ণু মন্দিৰত লৈ গৈছে, ঘাটলৈ লৈ গৈছে, বটবৃক্ষৰ গুৰিত লৈ গৈছে। যিখিনি কাম সামগ্ৰী আছিলে, বিধি আছিলে, বিধি সম্পূৰ্ণ কৰাৰ পাছতে আমাক ৰাতি মানে ৰুম ৰুম দিছে, ধুনীয়া ৰুম দিছে, লেট্ৰিন বাথৰুম ভালেই ভালেই পাইছোঁ। দুপৰীয়া দুপৰীয়া আহাৰো পাইছোঁ আমি, কোনো অসুবিধা হোৱা নাই। আপোনালোকে যদি আহিব বিচাৰিছে, অসমৰ পৰা যদি আহে তেনেহ'লে ভাল কথা, এখেতৰ লগত যোগাযোগ কৰিব পাৰিব। এখেতৰ ফোন নম্বৰ দিব আপোনাক। ইয়াৰে পৰা মই ভালেই ৰেচপন্স পাইছোঁ। আপোনালোকে যদি আহে তেনেহ'লে মই আশা কৰিছোঁ যেন ভালেই হ'ব। আপোনালোকৰ যি যিমানেই মানে পাৰে সিমানেই আপোনালোকৰ শক্তি চাই পিনে ভক্তি হ'ব। আৰু দহ হাজাৰ দিলেও হ'ব, দুহেজাৰ দিলেও হ'ব, পাঁচ হাজাৰ দিলেও হ'ব, যিমান পাৰে আপুনি আৰু আপোনাৰ শক্তি চাই পিনে আপুনি আপোনাৰ কামবিলাক সুন্দৰভাৱে কৰিব কৰা যাব বুলি কৈছে। এখেতৰ এড্ৰেছ পাতি, এখেতৰ ইউটিউব চেনেল আছে, তেখেতৰ লগত যোগাযোগ ফোন নম্বৰ আছে। তাকে মই সেই কৰি পিনে মোৰ বক্তব্য সামৰিছোঁ। নমস্কাৰ, জয় শ্ৰী বিষ্ণু।
জয় জয় শ্রী বিষ্ণু। আজকে ইনি দুইজন যাত্রী পিণ্ডদান সফল করলো। আবার কেউ যখন গয়া আসতে চান, আমাদের কাছাড় ভবন, গয়া ধাম কাছাড় ভবন, আমাদের মোবাইল নম্বর সব দিবার আছে। যে কোনো যাত্রী আসতে চান আগে প্রথম যোগাযোগ করবেন। এখানে অনেক নকল আশ্রম আছে, হ্যাঁ, অনেক মানুষরা বলে দেয় এ আশ্রম হোটেলে, এসব কোনো সম্পর্ক করবেন না। নিজের তীর্থগুরুর মোহে পণ্ডা হ্যাঁ কাছাড় ভবনের আসলে অনেক আপনি সুবিধা পাইবেন। এ ভিডিও বানাবার এটাই আমার উদ্দেশ্য আপনার জন্যে, যেটা আমাদের তীর্থর নাম খারাপ হইতেছে, তীর্থর বচলে সনাতন ধর্ম বচলে, হ্যাঁ, আপনাদের সুবিধার জন্যে এটা করতেছি, যেটার আপনার সুবিধা হোক, হ্যাঁ, তার জন্যে করতেছি। হ্যাঁ, এর বলিয়া আমি নিজের বাণীকে হ্যাঁ বিরাম দিতেছি। জয় শ্রী বিষ্ণু, জয় মা কামাখ্যা, জয় মা ত্রিপুরা সুন্দরী, জয় শ্রী বিষ্ণু।